সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি আর আমের পল্লব দিয়ে ঘরটাকে দরজাটায় দিচ্ছি। আর দরজার উপরেই আছে বজরংবলী। আমাদের ঘরে ঢুকতেই ঘরের উপরে থাকে পঞ্চমুখী বজরংবলীর ছবি। তো ছবিতে মালা ফালা পরিয়ে নিচ্ছি এবং আলপনাও দেব। আর কেন এত কিছুর আয়োজন, কি জন্য, সেটা দেখতে হলে পুরোটা ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি তাহলে বুঝতে পারবে যে কেন আজকে এত কিছুর আয়োজন। আর তোমরা তো থাম্বনেলটা থেকে বুঝতেই পারছো। আর এই যে ফুল বের করে নিচ্ছি, ঘরটা মানে ঘরের দরজায় ছেড়ে দেবো। আর রুদ্র চলে আসার টাইম হয়ে যাচ্ছে, কারণ বাবা দিতে আসবে, ওই বাড়ির বাবা। আর আজকে বাড়িতে পুজো দিচ্ছি একটা, আর কি কারণে কি জন্য সেগুলো তো অবশ্যই বলবো। এবং আরও একজনের আসার কথা, দুজনের আসার কথা আছে। তিনারা আসার আগে আমি চাইছি সব কিছু যেন গোছগাছ করে নিতে পারি। আর এই যে রুদ্র চলে এসছে, বাবা দিয়ে গেল। যেহেতু আমাদের আশ্রমে আবার পুজো আছে আর বাবাকে সেখানে থাকতেই হয়, সেহেতু বাবা বললো মা তুই থাক, রাখ ওকে, আমি আবার বিকালবেলায় আসবো আশ্রমের কাজটা শেষ করে। আর বোন আসবে, বোন কিছুক্ষণ বাদে আসবে, কারণ বাড়িতে এখন মা একা, আর আমাদের যেই দিদিভাইটা থাকতেন উনি ছুটিতে আছেন, তো সেই জন্য মা একা থাকে। তারপরে বাড়িতে তো তোমরা অনেকেই জানো, যারা যারা আমার প্রতিনিয়ত সাবস্ক্রাইব মানে ভিডিও দেখো তারা তো জানোই যে ওই বাড়িতে 6টা কুকুর আছে, তো তাদের দেখাশোনা করতে হয়, তার জন্য সবসময় বেরিয়ে আসা সম্ভব হয় না।
আর যেটা তোমাদের বলার কথা, এই যে এখানে ফল টল কিছু কেটে নিচ্ছি, আর যেহেতু হচ্ছে নখানা দিতে হয় নৈবেদ্য, তারপর 5টা নৈবেদ্য দিতে হয়। আতপ চালটা আজকে সকালেই ভেজানো হয়েছে, যার জন্য খুব একটা ভালো ভেজেনি।
তো মা বললো বোন যাবে বাবা যাবে, তুই আমার জন্য একটু প্রসাদ পাঠিয়ে দিস।
তো যাই হোক, ওখানে মোটামুটি সব কিছু গুছিয়ে টুছিয়ে এই যে চলে এসছে।
আর ওইদিকে ফল টল গোছগাছ করে চলে এসেছি। আর এই যে আমার গুরু বাবা আর গুরু মা এসছেন।
আমাদের মা, এনাকে গুরু মা বলি আর গুরু বাবা বলি।
হ্যাঁ, তোমরা অনেকেই জানো যে গুরু বাবা গুরু মা মানে যিনার কাছে দীক্ষা নেওয়া হয় তিনিই হয়, কিন্তু না, আমার এখানে এনাদের কাছ থেকে দীক্ষা নেওয়া নয়, কিন্তু এনারাও কৃষ্ণ, যেহেতু কৃষ্ণ ভক্ত আর আমিও কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, তাই জন্য যেহেতু আমার যিনি গুরুদেব তিনি দেহ রেখেছেন, তো যেহেতু ওই বাড়ি থেকে মানে আমার শ্বশুরবাড়ি থেকে আমার দীক্ষাটা নেওয়া ছিল, সেহেতু আমি আর ওনার ঠিকানাটা ঠিকঠাক জানিও না, আর সেইভাবে যোগাযোগ করা হয়ে ওঠেও নি।
তা গুরু মা গুরু বাবা এসছেন। যদিও তোমরা অনেকেই বলো যে দীক্ষা গুরুকেই দীক্ষা বলে, কিন্তু না, আমি এনাদের গুরু বলি একটাই কারণে, আজ থেকে 1.5-2 বছর আগের থেকে মা, এই গুরু মা আর বাবার সঙ্গে পরিচয় আমার। কারণ গুরু মা গুরু বাবা আমাদের বাড়িতে এসেছিলেন, তো সেই
সেই জন্য এই মাকে এই বাবাকেই আমি গুরু বাবা গুরু মা বলি। আর ওনাদের আজকের এই একটা শুভ দিনে ওনাদের ডেকে নিয়েছিলাম। আর তাছাড়াও ওনারা প্রতি সোমবার আসেন, আমি ভগবানের জন্য কিছু ওনাদের দিই নাম করে। তো ওনাদের পাটা ধুয়ে দিলাম। আর তোমরা অনেকেই জানো যে বৈষ্ণবদের জল, পা ধোয়া জল মাথায় নিয়ে অনেকটা খুব সুন্দর, অনেকটা শুভ। আর আমিও নিয়ে রাখলাম আমার ঘরের জন্য, রুদ্রর জন্য, বাড়ির সকলের জন্য, ওর জন্য। ওনাদের আশীর্বাদ পেয়ে যদি ওর একটু মাথাটা স্থির হয়। তো আজকের দিনে ওনাদের দেখার কারণ যেটা মেন কারণ ছিল যে বাবা মা তোমাদের চরণ ধুলিটা একটু দিও আমার ফ্ল্যাটে, আর তোমরা সোমবার দিন আসো সেটা একটা আলাদা ব্যাপার। আর আজকে আমার ফ্ল্যাটে হচ্ছে একটা পুজো, তো সেদিন ছিল হচ্ছে 22শে জানুয়ারি। আর 22শে জানুয়ারি 2024 রাম মন্দির মানে অযোধ্যায় রাম মন্দিরে বড় পুজো হয়, রাম মন্দির প্রতিষ্ঠা মানে পুজো প্রতিষ্ঠা হয়। তো সেদিনটা তো বুঝতেই পারছো আমাদের কাছে একটা অনেক উৎসব, বড় উৎসবের দিন। তো সেই দিনকেই পুজোটা দেওয়া হচ্ছিলো আর সেদিনকেই হোমটা করা হবে। আর এই যে মা গান করছিল আর বললো একটু প্রদীপ আর ধূপটা ধরিয়ে দিতে, তা আমি প্রদীপ আর ধূপটা ধরিয়ে দিচ্ছিলাম, মানে জোগাড় করছিলাম ধরানোর জন্য। আর রুদ্র কাসর বাজাচ্ছিল। আর এই যে বৈশাখী দাঁড়িয়ে আছে, ওকে বলছিলাম, মা বাবা ওকে কিছু কথা বলেছে, জানি না ও কি মনে নিয়েছে বা কি ব্যাপার বৃত্তান্ত, এখন ওর মন জানে। দেখো মুখটা দেখলেই বুঝতে পারছো, মানে এখনও মনের মধ্যে কীরকম একটা দূরত্ব সৃষ্টি করে রেখে দিয়েছে। তো এই যে আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে শঙ্খ বাজাচ্ছিলাম, রুদ্র কাসর বাজাচ্ছিলো। ও তো কাসর বাজানোর জন্য ব্যস্ত সবসময়, যে মা আমাকে কাসর বাজাতে দাও, আমাকে কাসর বাজাতে দাও। তো এই যে মা বাবাকে আমার ক্ষমতা অনুযায়ী, আমার সামর্থ্য অনুযায়ী আমি বস্ত্র, ফল আর কিছু আরও কিছু দিলাম। আর মাকেও একটা শাড়ি, আমার অনেক আশা ছিল যে দেবো, তো আজকে মাকে একটা শাড়ি, ফল আর কিছু দিলাম। আর তারপরে মাকে বললাম যে তোমরা বসো, কিছু সেবা করে যাও, মিষ্টি টিষ্টি। তো রুদ্র বলল আমিই দেবো। তা ওকে পাঠালাম যে একটু জল আনতে, কারণ জলের বোতল না আনলে তো আমাদের তো সবই আলাদা নয়, তো ওনাদের তো সব কিছুই আলাদা, সেহেতু জলের বোতল কিনে আনতে পাঠাইছিলাম। আর তার মধ্যেই চলে এসছে ঠাকুরমশাই, এবং ঠাকুরমশাইকে এবার পাটা ধুয়ে দিচ্ছি। এবার উনি ঘরে যাবেন। আর ঘরে গিয়ে আমি যেহেতু মঙ্গল ঘরটা এখনও ঘরের বাইরে রাখা হয়নি, তাই উনি আসলেন আর উনি এসে মন্ত্র পড়ে দিলেন মঙ্গল ঘট। উনাকে সব উনি দেখো কম বেশি আমাদের ভিডিও সবাই দেখে, সবাই জানে, উনিও আমাদের ফ্যামিলির মধ্যে পরিচিত। উনি এসেছিলেন, উনি সব ঘটনা শুনেছেন।
উনি বলল, বোন তুমি চিন্তা করো না, ও ঠিক হয়ে যাবে, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই অনেক কিছু হয়ে যায়, সেগুলো তো সবসময় ধরে রাখলে চলে না। তা আমি বললাম, না, না মা, না দাদাভাই, কখনোই চলে না, আমিও চাই ও ভালো হয়ে যাক। আর এটা ছিল আমার মনে মনে একটা মানত করেছিলাম যে ও যদি আবার আমার কাছে ফিরে আসে আমি একটা পুজো দেব। তো সেই জন্য দেখলাম এই দিনটা খুব ভালো দিন, তাই হট করেই আগের দিন সিদ্ধান্ত নিলাম যে মাকে ফোন করলাম যে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি পুজো দেব, তা তুমি যদি অনুমতি দাও তাহলে আমি পুজোর ব্যবস্থা করতে পারি। তা মা বললো, হট করে এত তাড়াতাড়ি কী করে কী করবি? তা আমি বললাম, দেখো মা, ভগবান যদি চান আজকে মানে গতকালকে মানে পরের দিন পুজো নেবেন, তাহলে ঠিকই পুজোর ব্যবস্থা সব আমি করতে পারবো উনার আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তো <clears throat> সে জায়গায় দাঁড়িয়ে সব কিছু খুব সুন্দরভাবেই জোগাড়যন্ত্র করা হয়েছিল। আর তোমরা তো জানোই আমার সঙ্গে শিউলি থাকে, শিউলিও বেরিয়েছিল, ওকেও নিয়ে একটু গেছিলাম, কারণ একটু দূরে এক জায়গায় যেতে হয়েছিল বলতে, তো সেখানে গেছিলাম। তো সেখান থেকে বলে আসা হয়, খুব বেশি মানুষ যেহেতু সঙ্গে মানে আগের দিনই সন্ধে বিকালের দিকে পুজোটা ঠিক করা হয়েছে, সেহেতু সবাইকে বলতে পেরেছিলাম না তেমন করে। নেহাকে বলেছিলাম তুই একটু আসিস, তো নেহা এসছিলো। আর দূরে যেসব বন্ধুদের বলা হয়েছিল কয়েকজনকে, তারা কেউই আসতে পারেনি হট করে যেহেতু বলা। তা আমি বললাম যে অবশ্যই এরপরে আমার ইচ্ছা আছে ঘরদোর রং টং হয়ে গেলে, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমাদের ফ্ল্যাটের, আবার আমি নারায়ণ পুজো দেবো এবং আমি যেই সংস্থায় আছি সেই সংস্থার বাচ্চাদের খাওয়াবো, এটা আমার মনের খুব আশা আছে আবারও। তো সে তখন আবার আমি করব। তো আজকে যে কারণটা সেটা তো বুঝলেই, যে এত ঝড় ঝাপটা ঝামেলা এই সব কিছু থেকে যদি একটু শান্তি পাই, একটু মুক্তি পাই, কারণ সব কিছুর শান্তিই তো ভগবানের চরণে না, তেনার চরণেই শান্তিটা বাঁধা আছে। আর আমরা যদি তিনার চরণে মাথা নোয়াই সব সময়ের জন্য, তিনি অবশ্যই শান্তি ফিরিয়ে দেবেন, এটা মনের বল, মনের বিশ্বাস। তা ভগবান আমার পাশে সবসময় আছে, সবসময় আমি তিনাকে ফিল করি যে তিনি সবসময় আমার পাশে আছেন। আর আমি যেহেতু কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, আমি তো গোপালকে, আমি তো কৃষ্ণকে খুবই মানি, খুবই মানি। আর তোমরা তো অনেকেই বলবে হ্যাঁ মানো এ ও, তা একটাই কথা বলি, ভক্তিতেই মুক্তি। ভগবান কখনো বলেননি যে আমাকে এত ফল দিতে হবে, আমাকে এত ফুল দিতে হবে বা আমাকে এত কিছু। তিনি শুধু ভক্তিটা চান। তিনি ভক্তি ছাড়া, ভক্তিতেই জানেন, তিনি বলেন তিনি মুক্তি আছে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমি ওনাকে সত্যি খুব ভগবানকে ভক্তি শ্রদ্ধা আমি সবসময় করি। তো এই যে হোম শুরু করার আগে আর একবার পুজো হচ্ছিলো, এবার হোমটা শুরু হবে। তা ওকে বললাম যে তুমি হোমটা আসো, যেহেতু হোমে আবার আহুতি দিতে হয়। তা ও বললো আমি যাব না, তুমিই করো। তা যেহেতু হোমটা অনেকটা জ্বলছিল সেহেতু আমি দিতে পারিনি।
হোমে আমিও আহুতি করেছি, আমাকে আহুতি করতে বললো, তা আমি আহুতিটা দিলাম। আর যেটা হচ্ছে তোমরা অনেকেই বলছো যে এটা প্রাঙ্ক, এটা নাটক, এটা এ, তোমাদের যার যার, তোমাদের আবারও বলছি, তোমাদের যার কাছে যেমন মনে হয় এটা তার কাছেই তেমন। আর কি হচ্ছে না হচ্ছে মনে যে অশান্তি সেটা তো আমি ফিল করতে পারছি, আমি বুঝতে পারছি। আর দেখা যাক, ভগবান না, আমার ভগবানের ওপর মানে বিশ্বাস যে তিনি সব কিছু একদিন ঠিক করে দেবেনই। তিনার আশীর্বাদেই আজকে আমি আবার ওকে খুব তাড়াতাড়ি আমার কাছে ফিরে পেয়েছি। অনেক ওর ভুলটা, যে ও ভুলটা করছিল সেই ভুলটাও ও খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছে, সেটা হয়তো ভগবান চেয়েছেন বলেই বুঝতে পেরেছে। আর এই যে সেদিন যেহেতু রাম মন্দিরের পুজো ছিল, সেহেতু সেদিন সন্ধেবেলায় প্রদীপ দিচ্ছিলাম, মোমবাতি জ্বালাচ্ছিলাম, আর রুদ্র সেখানেও কাসর বাজাচ্ছে, বলছে মা কাসর বাজাই একটু সন্ধেবেলায়। আমি বললাম বাজাও, যেহেতু ও ওই বাড়িতে কাসর বাজায় সন্ধেবেলায়, সেহেতু ওর ওটা অভ্যাস। তো এই যে রুদ্রকে বললাম বাবু তুই একটু দে, বুনুকে বললাম তুই একটু দে, ওকে বলেছিলাম যে তুমি একটু দাও, ও বললো যে না আমি ধরাবো না, তোমরা ধরাও। তো এই যে রুদ্র ধরাচ্ছে, রুদ্র ধরিয়ে বলছে, ধরিয়ে নিল, আর রুদ্র এখানে প্রণাম করছে। আর তোমাদের যেটা বলার যে তোমরাও যারা যারা আমাদের ভালোবাসো তারা অনেকেই চাও যেন আমাদের মিলটা হয়ে যাক। আর আশা রাখছি যে তোমরা চাইলে, ভগবান চাইলে ঠিক আমি একদিন সব সমস্যা থেকে মুক্ত হতে পারবো, সব সমস্যা থেকে মুক্ত হতে পারবো। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো জানো না, তারা ভাবছো কী কারণ বা কিছু, তারা অবশ্যই প্রিভিয়াসের ভিডিওতে চলে যাও আর দেখে নিও যে কী সমস্যার সম্মুখীন আমি হয়েছি, কত বড় সমস্যার সম্মুখীন আমি হয়েছি। তো সারাদিনের সব কিছুর পরে রাতে রান্না করতে হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।